যে দেশে নারী পুজো হয়, সেই দেশে নারী লাঞ্ছিত হওয়া কাম্য নয়, তৃণমূল বিধায়ক বললেন। সামাজিক ব্যাধি শিশুকাল থেকে পঠন পাঠনের মধ্য দিয়ে নারী সুরক্ষা রাখার ব্যবস্থা করুক পুরুষতান্ত্রিক সমাজ। সীমান্ত থেকে সুন্দরবনের আরজিকর কাণ্ডের প্রতিবাদে তৃণমূলের মহিলা তৃণ নেতৃত্ব ও নেতাকর্মীর সমর্থকরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিষ্ঠাতা দিবসের দিন যে ঘোষণা করেছিলেন, 31শে আগস্ট প্রতিটা ব্লকে ব্লকে ধর্ণা মঞ্চ শুরু হবে বেলা 2টো থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, তারই প্রতিচ্ছবি ফুটে উঠল। যে ঘটনা ঘটেছে এটা কাম্য নয়। যে রাজ্যে, যে দেশে নারীর পুজো হয়, সেখানে নারীর অপমান কাম্য নয়। মুখ্যমন্ত্রী রয়েছেন, মহিলাদের বিভিন্ন সামাজিক প্রকল্পে যেমন অগ্রাধিকার রয়েছে, তেমন নিরাপত্তার দিকেও সতর্ক থাকতে হবে, রুখে দাঁড়াতে হবে।
আমাদের প্রাক্তন ছাত্র নেতা সবসময় থাকে, আমাদের কলেজের কাছেই থাকে এবং তরুণ ছাত্র যারা যৌবনের দূত, তারা কিন্তু আমাদের মঞ্চ দখল করার জন্য তারা তৈরি আছে। তারা আমাদের শ্রদ্ধেয় বিধায়ক, একটা সন্দেশখালী, একটা হাসনাবাদ। তো হাসনাবাদে একটা মিটিং আছে। যারা পিছনে দাঁড়িয়ে আছে, প্লিজ দেবাশিস, আমাদের দেবাশিস, তোমরা যদি সকলে একটু সামনে এসে বসো খুব ভালো হয়। সকলে সামনে বসে, এখনো প্রচুর মানুষ আসছে।
এখন বলি, পৃথিবীর ইতিহাসে এই পর্যন্ত এই ঘটনাটা ক্রমবর্ধমান হারে বৃদ্ধি পাওয়া ছাড়া কমে গেছে বা এটা মানুষ অনেক বেশি এটার থেকে আমরা নিরাপদ হয়েছি, এই খবরটাও আমাদের কাছে নেই। আর যারা আন্দোলন করেন, যারা এর বিরুদ্ধে কথা বলছেন, এটা নিবারণ হবে কি করে, এই কথাটা আমি কোথাও কোনো আপনাদের সংবাদ মিডিয়ার মাধ্যমে পাচ্ছি না। সেই কারণে আমার মধ্যে নিজস্ব ব্যক্তি উদ্ভাবনা তৈরি হচ্ছে যে শিশুকাল থেকে ছেলে মেয়েদের পঠন পাঠনের মধ্য দিয়েও যে একজন নারীর মর্যাদা রক্ষায় একটা পুরুষের বৃহৎ ভূমিকা আছে। কোনো পুরুষ দ্বারা কোনো নারী কখনো অসম্মানিত হবেন না, লজ্জিত হবেন না। কোনো লজ্জার কারণে কোনো পুরুষ দায়ী হওয়া মানে সমগ্র পুরুষ সমাজের মাথা নত হয়ে যায়। এই বোধ, এই চেতনা পুরুষ সমাজের মধ্যে জাগ্রত করতে হবে আমার মনে হচ্ছে। তাই ওটা আমার ব্যক্তিগত কথা সম্পূর্ণ, এখনও আপনাদের সামনেও বলছি, চাই যে কোনো পুরুষ সমাজের মাথা নত করে দেওয়ার জঘন্যতম অপরাধ থেকে শিশুকাল থেকে ছেলেদেরকে বিশেষ করে এমন শিক্ষায় শিক্ষিত করতে হবে, সে যেন কোনো নারীর গায়ে, আমি এই দুর্গা পুজো আসবে, আমি বলি আমরা এত মাতৃপূজা করি বাংলায়।
তাদের উদ্দেশ্য ভিন্ন, তারা মহিলার মর্যাদা রাখতে পারেন না, তারা মহিলার মর্যাদা রক্ষার উপযোগী নন। কারণ একজন মহিলার চরমতম অন্যায় সংগঠিত হওয়ার প্রতিবাদে দাঁড়াতে গিয়ে আরেকজন মহিলাকে লাঞ্ছনা করছেন আপনারা আন্দোলনের নামে। সোজা বাংলা কথা।
বলুন, আমরা যদি মহিলা
সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে দিদি মমতা বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিমবঙ্গের যে সরকার, সেই সরকারকে কালিমালিপ্ত করার জন্য তারা চক্রান্ত করছে। কারণ যেখানে সিবিআই তদন্ত করছে, সিবিআই কাদের দ্বারা নিয়ন্ত্রিত হয় সেটা সবাই কম বেশি জানে, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের দ্বারা নিয়ন্ত্রিত হয়। কিন্তু শুধুমাত্র রাজ্য সরকারকে কালিমালিপ্ত করার জন্য এই চক্রান্ত করা হচ্ছে। না, দেখুন, সোশ্যাল মিডিয়া বর্তমান সমাজে সোশ্যাল মিডিয়া একটা সাংঘাতিক জিনিস, যেটা প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে এবং প্রত্যেকের কাছে যেহেতু একটা অ্যান্ড্রয়েড সেট আছে, সেই জন্য সোশ্যাল মিডিয়া এখন একটা প্রচারের একটা ব্যাপক মাধ্যম। তো সঙ্গে সঙ্গে আমি এটাও বলবো যে নারী সুরক্ষার জন্য সবাইকে সচেতন হতে হবে, কারণ এই সমাজ যদি সচেতন না হয়, এই মানুষ যদি সচেতন না হয়, দেশ যদি সচেতন
দখল করার জন্য তারা তৈরি আছে। তারা আমাদের শ্রদ্ধেয় বিধায়ক একটা সন্দেশখালী, একটা হাসনাবাদ। তো হাসনাবাদে একটা মিটিং আছে। যারা পিছনে দাঁড়িয়ে আছে, প্লিজ দেবাশিস, আমাদের দেবাশিস, তোমরা যদি সকলে একটু সামনে এসে বসো খুব ভালো হয়। সকলে সামনে বসে, এখনো প্রচুর মানুষ আসছে, এখনো প্রচুর মানুষ আসছেন। সেই যে কথা বলছিলাম আমি, দাদাকে চলে যেতে হবে হাসনাবাদে, ওখানে একটা বড় মিটিং আছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ।